আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা রাজতিলক সিনেমা হলের পক্ষ থেকে বিনোদন বার্তা নিয়ে আসছি আপনাদের উদ্দেশ্যে। তো আসলে তিরিশ তারিখ থেকে আমাদের সিনেমা হলটা নতুন করে চলতেছে। তো ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা রাজশাহী রাজতিলক সিনেমা হলে চলছে। যারা রাজশাহীবাসী সিনেমাপ্রেমী দর্শক আছেন তারা ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা আমাদের সিনেমা হলে আগামীকালকেই চলবে। এরপরে শুক্রবার থেকে আমরা নতুন ছবি দিব। তো নতুন ছবি বার্তাটা ইনশাল্লাহ আমরা কালকে দিয়ে দিব আপনাদেরকে। আমাদের পেজ এবং চ্যানেলটা রাজতিলক সিনেমা হল বাংলা লিখে সার্চ দিন, নতুন নতুন বিনোদনের খবর আমাদের পেজে পাবেন এবং জানতে পারবেন কখন কোন সিনেমা আসিতেছে। আমাদের দেশে যত বাংলাদেশি সিনেমা বলেন, হিন্দি সিনেমা বলেন, যে কোনো দেশের সিনেমাই হোক, আমাদের সিনেমা হলে যেটা আসবে সেটা আপনারা শুরুতেই পাবেন। অতএব বিনোদন জগতের রাজশাহী রাজতিলক সিনেমা হল কাটাখালী বাজার অবস্থিত একমাত্র সিনেমা হল রাজশাহীর বুকে রাজতিলক সিনেমা হল কাটাখালী বাজার অবস্থিত। বর্তমান সিনেমা চলিতেছে ডার্ক ওয়ার্ল্ড। এই সিনেমার অভিনেতা বাংলাদেশের টপ টেরো ভিলেন মিশা সওদাগর এবং এই ছবিতে অভিনয় করেছেন নতুন হিরো নায়ক মুন্না খান এবং কলকাতার নায়িকা কৌশানী। ছবিতে আরও অনেক অভিনেতা আছে। তো ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা কালকেই চারটি শো চলবে, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নয়টা। Dark world cinema Rajshahi Rajtilak cinema হলের পর্দায় চলিতেছে। এই সিনেমাটা কালকেই শেষ। যারা দেখতে চান তারা আমাদের সিনেমা হলে আসুন। Dark world cinema Rajtilak cinema হলের পর্দায় চলিতেছে।